পৃথিবীতে মা বাবার সন্তানের সম্পর্ক এক অন্যরকম অনুভূতি। তবে দুনিয়াতে অনেকের ভাগ্যেই এই অনুভূতিটুকু পাওয়ার সৌভাগ্য হয়ে ওঠে না। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া এই কারণে যে তিনি আমাদের এই সুন্দর সম্পর্কের মধুর অনুভূতিটুকু পাওয়ার সৌভাগ্য করে দিয়েছেন। কিভাবে? তাহলে চলেন শুরু থেকে শুরু করি। ঠিক সাড়ে আট মাস আগে আমরা যখন দুজন জানতে পারলাম যে আমাদের সংসারে নতুন অতিথি আসছে, আমরা তো অনেক খুশি। আর এরপর থেকে আমাদের দুজনের প্রিপারেশন শুরু। ঠিক সাড়ে আট মাস পর ষোলো এপ্রিল আমরা চেক আপে যাই, কারণ সে সময় কেন জানি আমাদের বাবুর মুভমেন্টটা একটু কমে যায়। তো ডাক্তার চেক আপ করে বললেন যে ইমিডিয়েট অ্যাডমিট করতে হবে, অবস্থা খুব একটা ভালো না। আমরা জুইকে নিয়ে লেবার রুমে যাই। মূলত আমি একা, আমরা দুজনেই কিন্তু একা, আমি এবং আমার ওয়াইফ। এই মুহূর্তে আসলে আমরা দুজন কি করব কোনো দিশা খুঁজে পাচ্ছিলাম না। আল্লাহর নাম নিয়ে জুইকে অ্যাডমিট করে দেই। সে লেবার রুমে একা আর আমি লেবার রুমের বাইরে। লেবার রুমের ভিতরে পেশেন্টের কাছে কোনো ফোন থাকে না, তাই জুইয়ের কাছে কোনো ফোন নেই, এই জন্য ওর সাথে আমার কোনো যোগাযোগ হচ্ছে না। আমি বাহিরে বসে বসে জাস্ট প্রহর গুনছি। পরের দিন সতেরো এপ্রিল দুই হাজার চব্বিশ আমাদের সকালেই জানানো হলো আজ সিজার করতেই হবে। সারা রাত অক্সিজেন দিয়েও কোনো কাজ হয়নি। অবশেষে সন্ধ্যা ছয়টা আটান্ন মিনিটে আমাদের রাজকন্যা পৃথিবীতে আসে আমাদের কোল আলো করে। এক অন্যরকম অনুভূতি। এবং আপনাদের স্বাগত জানাই আমাদের মেয়ে জুনাইরা আহমেদ শেহরিশ। এটি ছিল আমাদের হসপিটালের দুই দিনের আমাদের মেয়েকে নিয়ে আমাদের ঘর, আমাদের কেবিন। এবং মেয়েকে সব ধরনের শেষবারে কিছু টেস্ট করে আমরা নিয়ে এসি আমাদের বাসায়।
মানিক মানিক সোনা মানিক সোনা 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 মানিক।
এদিকে জুনাইরার ফুপি এবং বড় বাবা চলে এসেছে জুনাইরার দাদির দেওয়া সোনার একটি উপহার নিয়ে। ও যখন ঘুমায় একদম আমার মতো করে ঘুমায়, মনে হয় আমি আমার ছোটবেলাকেই দেখতে পাচ্ছি। নানুর বাসার বারান্দায় নানুর কোলে জুনাইরার মাথার প্রথম চুল ফেলা এবং নানুর দেওয়া স্বর্ণের একটি চেন উপহার। আর এদিকে অল্প অল্প করে আমাদের রাজকন্যাটা বড় হতে শুরু করলো।
হাসি হাসি হাসি।
এবং জুনাইরাকে নিয়ে আমাদের প্রথম শপিংয়ে যাওয়া, প্রথম বাজার করতে যাওয়া। নানুর বাসার বারান্দায় বসে বিকেলবেলা জুনাইরা এবং নানুমণির ছোট্ট একটু আড্ডা। অনেকদিন পর জুনাইরা আজ নানু বাসা থেকে তার ঢাকার বাসায় ফিরছে, কারণ তার দাদি আসবে তাকে দেখার জন্য। এক অন্যরকম অনুভূতি।
নাকি অনুবীক্ষণ দিয়ে তো তোমার খোঁজা লাগবে।
প্যাম্পু চেঞ্জ করে দিতে হবে, অ্যাম্পু প্যাম্পু চেঞ্জ করে দিতে হবে মা।
এই বুড়িটা, এই যে আমার সোনা পাখি।
অ্যাম্পু প্যাম্পু চেঞ্জ।
দাদিকে সাথে নিয়ে জুনাইরা আজ প্রথমবারের মতন যাচ্ছে তার দাদুর বাসায়। অনেক মজা। দাদুর বাসায় গিয়েই দাদুর হাতে টিকা দেওয়া। নানুর বাসায় জুনাইরার খেলার সাথী নুবা। ওরা দুজন একসাথে সব সময় খেলাধুলা করে, অনেক মজা করে। নুবা কিন্তু জুনাইরাকে অনেক আদরও করে। ছয় মাস পর জুনাইরা আজ নানুর কোলে নানুর হাতে প্রথম কলা খাচ্ছে। আজ থেকে জুনাইরা সলিড খাবার খাবে। বাবা মার অ্যানিভার্সারি উপলক্ষে জুনাইরা আজ ট্রেনে করে ঘুরতে যাচ্ছে সুদূর সিলেটে। বাবা মা খালামণির সাথে জুনাইরার প্রথম বাইরে ঘুরতে যাওয়া, রেস্টুরেন্টে খাওয়া। বলতে বলতে শীত চলে এলো। মেয়ে আমার এখন বসতে পারে, একটু একটু বাবা ডাকতে পারে। মেয়ে যেহেতু বড় হয়েছে, তাই এখন সে তার মাম্মানের সাথে শপিংও করতে যায়। বাবার সাথে জুনাইরার শপিংয়ে যাওয়া এবং মজা করা। আজ জুনাইরা এসেছে নানুর সাথে ঘুরতে। মাম্মামের সাথে জুনাইরার প্রথম বসন্ত উৎসব দেখতে যাওয়া। সব কিছু রঙিন। ভালোবাসা দিবসে আমাদের মেয়ের প্রথম লাল শাড়ি পরা, মনে হচ্ছে একটা ছোট্ট বউ। জুনাইরার মাম্মামের শখ তার মেয়ের প্রথম চুল কাটাবে ভালো কোনো পার্লারে গিয়ে। এই জন্য আমরা চলে এসেছি ভালো একটা পার্লারে সুন্দর করে চুল কাটার জন্য।
জুনাইরা আজ প্রথমবার বাবার হাত ধরে মাকে নিয়ে দাদু বাড়ি যাচ্ছে, তার প্রথম দাদু বাড়ি ঈদ করতে। আর এটি ছিল আমার মেয়ের সাথে আমার প্রথম ঈদ। একটু একটু করে আমাদের মেয়েটা আজ অনেক বড়ই হয়ে গেল। আজ আমাদের মেয়েটার প্রথম জন্মদিন। শুভ জন্মদিন মা। সময় কত তাড়াতাড়ি কেটে যায়, মনে হচ্ছে এই তো সেদিনই তুমি এলে আমাদের মাঝে। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা মা তোমাকে। দোয়া করি আল্লাহ তাআলা তোমাকে নেক হায়াত দান করুন। জীবনে তুমি অনেক অনেক সফল হও, মানুষের মতো মানুষ হও। আমাদের মেয়ের জন্য আপনারা দোয়া করবেন। ধন্যবাদ।